আসসালামু আলাইকুম। আজ দেখাবো 36 সাইজের ডাবল কাটরি ব্রাকাট ব্লাউজ তৈরি করা। তো বন্ধুরা, এখানে আমি প্রথমে ফর্মা কাটবো, তারপর আমি কাপড়ের মধ্যে কিভাবে কাটবো সেটি দেখাবো। তো বন্ধুরা, ব্লাউজ তৈরি করতে গেলে আপনার কাঁধের মাপ লাগবে, বডির মাপ লাগবে, কোমরের মাপটা লাগবে এবং লম্বা, মানে ব্লাউজের লম্বা ছোট বড় আপনার ইচ্ছে অনুযায়ী নিতে পারেন। হাতার লম্বা কতটুকু চান সেটা লাগবে এবং মুহুরির যে মাপটা সেটা লাগবে। আমি এখানে 36 সাইজের জন্য তৈরি করব। এখানে কোমরের মাপ আছে আপনার 32 ইঞ্চি এবং এই ব্লাউজের লম্বাটা তৈরি করব 14 ইঞ্চি। এই মাপ অনুযায়ী আমি এখন এই ফর্মাটা কাটবো। তো বন্ধুরা, এখানে আমি সামনের পার্ট এবং পিছনের পার্ট দুইটা একসাথে মিলিয়েই কাটবো এবং পিছনের পার্টে কি পার্থক্য আসবে সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তো এখানে যে পেপারটা আছে, এই পেপারটা আমি দুই ভাঁজ করে নিয়েছি। তো এটা আমি নিচের অংশ ধরে নিচ্ছি। তো নিচের দিকে প্রথমে আমি 1 ইঞ্চির একটা মাপ দিব, হ্যাঁ, 1 ইঞ্চি বরাবর একটা মাপ দিব। ব্লাউজের সামনের পার্টে আপনার হুক অথবা হুকের ঘরের জন্য বাড়তি একটা কাপড় লাগে, এর জন্য আমি 3 সুতা পরিমাপ ছেড়ে এই মাপগুলো দিব। তো এখানে আমি একটু দাগ দিয়ে দিচ্ছি, তাতে করে আপনাদের অনেক সুবিধা হবে। আশা করছি আপনারা খুব ভালো মতো দেখতে পারবেন। রিকোয়েস্ট রইল, আপনার ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ইনশাল্লাহ আপনাদেরই ভালো লাগবে এবং শিখতে পারবেন। ব্লাউজের লম্বা হবে আপনার 14 ইঞ্চি, সেলাই করার জন্য এখানে আমি 3 ইঞ্চি এক্সট্রা কাপড় নিব, এর জন্য হয় টোটাল 17 ইঞ্চি। এই 17 ইঞ্চি বরাবর দাগটা দিয়ে দিচ্ছি। এখানে আপনার কাঁধের মাপ দিতে হবে। তো কাঁধের মাপ আছে আপনার 11 ইঞ্চি, তার অর্ধেক হলো 5.5 ইঞ্চি। এখান থেকে আর্ম হোলের মাপ দিব 6 ইঞ্চি বরাবর। তো কাঁধের যে মাপটা দিয়েছে এই দাগটা নিচের এই দাগের সাথে মিলাতে হবে এবং এই যে দাগটা দিয়েছে এই দাগটা সামনের দিকে আপনার বাড়াতে হবে। এখানে আপনার বডি মাপটা নিতে হবে। বডির মাপ যা হবে তার 4 ভাগের 1 ভাগ নিতে হবে। তো 36-এ 4 ভাগের 1 ভাগ হয় আপনার 9 ইঞ্চি। এই যে 9 ইঞ্চি বরাবর দাগ দিয়ে দিলাম। আর সেলাই করার জন্য এখানে আমি 1.5 ইঞ্চি পরিমাপ নিব, বাড়তি যেটা, এই যে 1.5 ইঞ্চি। এখানে নিতে হবে কোমরের মাপটা। তো কোমরের মাপ আছে আপনার 32 ইঞ্চি, তার 4 ভাগের 1 ভাগ হয় আপনার 8 ইঞ্চি। এই যে 8 ইঞ্চি এবং নিচের টেকিনের জন্য আপনার আরো 1 ইঞ্চি এক্সট্রা নিতে হবে, তাহলে হবে আপনার 9 ইঞ্চি। এই যে 9 ইঞ্চি বরাবর দাগ দিয়ে দিচ্ছি। আমি কিন্তু দাগটা যে দিচ্ছি, এই যে এখানে যেই 3 সুতা পরিমাপ বাড়তি নিয়েছিলাম এরপর থেকে মাপগুলো নিচ্ছি। তো এই দাগটা এই দাগের সাথে মিলাতে হবে, এই যে এই দাগটা এই দাগের সাথে মিলাতে হবে। আর বাড়তি যে 1.5 ইঞ্চি নিয়েছিলাম নিচের দিকেও 1.5 ইঞ্চি বরাবর একটা দাগ দিব। এই দাগটা এই দাগের সাথে আপনার মিলাতে হবে। এখানে হবে আপনার গলার চড়া মাপটা। তো গলার চড়া মাপটা নিচ্ছি আমি 2.5 ইঞ্চি বরাবর এবং এই গলার মানে সামনের পাটের গলার ডিপটা রাখবো আমি 6 ইঞ্চি। এটা আপনারা চাইলে মানে কম বেশি করে নিতে পারবেন। চড়া মাপটা যে দিয়েছি এই দাগটা নিচের যে দাগটা দিয়েছি মানে ডিপ, গলার ডিপটা যেটা দিয়েছি সেই বরাবর আসবে এবং এই দাগটা ঠিক এই বরাবর এভাবে করে দিয়ে দিব। আমি এখানে গোল গলা তৈরি করব, এর জন্য এখানে গোল রাউন্ড শেপ দিয়ে দিচ্ছি।
কাঁধের দিক থেকে আপনার 3 সুতা পরিমাপ নামিয়ে দিতে হবে, এই যে এরকমভাবে। আর এখানে যে আর্মহোলের মাপটা এঁকেছি এখানে আপনার রাউন্ড শেপ দিতে হবে। তো সামনের পাটের জন্য আপনার 1 ইঞ্চি রাখতে হবে, সামনের পাটের জন্য 1 ইঞ্চি, সামনের পাটের জন্য 1 ইঞ্চি নিচ্ছি। আর পিছনের পাটের জন্য আপনার 1.5 ইঞ্চি, এই যে কোনার থেকে নিয়ে 1.5 ইঞ্চি বরাবর, এই যে এরকম। তো এটাকে ঠিক এই যে মাঝ বরাবর থেকে নিয়ে এটাকে এভাবে করে একটু রাউন্ড করতে হবে, এই যে এরকম। এই দাগটা ঠিক এই দাগ বরাবর আসবে। আর পিছনে যে পাটের দাগ দিয়েছি, এই যে পিছনে যে পাট আছে এটাকেও ঠিক এরকমভাবে একটু বাড়িয়ে তারপর আপনার এই দাগটা দেওয়া লাগবে। এখন আমি বেল্টের মাপটা দিব। তো বেল্টের মাপটা নিচ্ছি ঠিক এখানে যে 1 ইঞ্চি বরাবর যে দাগ দিয়েছি তার উপর থেকে, হ্যাঁ। তো এখান থেকে বেল্টের মাপটা নিব 3 ইঞ্চি বরাবর। এই যে 3 ইঞ্চিতে একটা দাগ দিয়েছি, এই দাগটা লাগবে না, এই যে এখন যে দাগটা দিলাম এই বরাবর হবে, ঠিক মাঝ বরাবর হবে আপনার 2.5 ইঞ্চি বরাবর। এই যে 2.5 ইঞ্চিতে দাগ দিয়েছি এবং এরপরে এটাকে একটু উঠিয়ে দেবো, মানে 3 ইঞ্চি বরাবর রাখবো। তো এখন এই যে এই দাগটা আপনার এভাবে করে নিচের এই দাগের সাথে আপনার মিলাতে হবে। এরপরে এটাকে এভাবে করে একটু রাউন্ড শেপ দিয়ে এটাকে এভাবে করে উঠিয়ে দিতে হবে। এখন আমি কাটুরি মাপটা দিব। তো কাটুরি মাপ দিতে হলে এখানের যে চওড়াটা আছে সেটা মাপতে হবে। তো এটার চওড়াটা আছে আপনার 9 ইঞ্চি। এই 9 ইঞ্চিকে আপনার 3 ভাগ করতে হবে। 3 ভাগ করলে আসে আপনার 3 ইঞ্চি। তো সাইড থেকে আমি ঠিক সাইড থেকে আমি 3 ইঞ্চি বরাবর একটা দাগ দিব। এই যে 3 ইঞ্চি বরাবর একটা দাগ দিয়েছি। এই মাপটা কিন্তু এভাবে করে নিতে হবে। এখানে চওড়াটা যা আসবে সেটাকে 3 ভাগ করবেন, এক ভাগ সাইডের জন্য এভাবে করে ছেড়ে দিতে হবে। আমি সেই অনুযায়ী নিয়েছি। আর এখানে যে এই যে আর্মহোলের যে মাপটা দিয়েছি ঠিক এখান থেকে, হ্যাঁ, সামনের পাটের যে মাপটা আছে ঠিক সামনের পাটের মাপ থেকে নিয়ে আপনার এখানে 2 ইঞ্চি বরাবর দাগ দেবো। এই যে 2 ইঞ্চি বরাবর এটাকে এভাবে থাকবে। আর এখানে যে গলার যে কোনাটা আছে, যে কোনার যে অংশটা আছে এখান থেকে 1 ইঞ্চি উপরে, 1 ইঞ্চি উপরে একটা দাগ দিব। এখন এই দাগটা এই দাগের সাথে মিলাতে হবে এবং এই দাগটা এই দাগের সাথে মিলাতে হবে। তো আমি আপনাদের আবারও বুঝিয়ে দিচ্ছি, এই যে আমি যে সাইডের অংশটুকু আমি ছেড়েছি এটা কিন্তু সব সাইজের জন্য আপনার এভাবে করে ছাড়তে হবে। তো এই মাপটা কিভাবে নেবেন, এখানে যা চড়া হবে সেটাকে 3 ভাগ করবেন, এক ভাগ সাইডের জন্য ছাড়বেন, তাহলেই হবে। তো মাপ অনুযায়ী কাটুরি দাগ দেওয়া হয়ে গেছে। তো এখন আমি এই যে দাগটা দিয়েছি এখান থেকে পিছনের পাটের মাপ অনুযায়ী এভাবে করে নিয়ে আমি এই পিসটা প্রথমে আলাদা করে নিব। তো পিসটা আমি আলাদা করে নিয়েছি, এখন আর এই পেপারটার দরকার নেই। এখন বডির যে পিছনের পার্ট আছে সেই গলার মাপটা দিচ্ছি, আমি একসাথেই দিচ্ছি সামনের পার্টের মধ্যে, তাহলে আপনারা বুঝতে পারবেন। তো এখানে গলার চড়াটা যা আছে পিছনের পার্টের জন্য সেম একই রকম থাকবে। আর পিছনের পার্টের গলার ডিপটা আমি রাখবো এখানে 3 ইঞ্চি। আপনারা চাইলে এটা ছোট বড় করে নিতে পারেন, কোনো রকম সমস্যা হবে না। তো আমি এখানে 3 ইঞ্চি বরাবর দাগ দিয়ে দিচ্ছি এবং এই দাগটা এভাবে করে দিতে হবে। এবং পিছনের পার্টের গলার মানে রাউন্ড শেপ দিব, এর জন্য এটাকে এভাবে করে দিয়ে দিলাম।
তো এখন পিছনের পার্টের যে গলার মাপটা এঁকেছি সেই অনুযায়ী প্রথমে আমি কেটে নিচ্ছি। একটু ভালো মতো খেয়াল করলে আপনারা করতে পারবেন। এই যে, আর সামনের পার্টের যে গলাটা এঁকেছি সেই অনুযায়ী কাটছি। আমি এখানে যে কামিজ যেভাবে কাটি সেভাবে করে কেটে নিচ্ছি। এরপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে পিছনের পার্টের জাস্ট আপনার পার্থক্যটা কোথায় আসবে। তো আপনারা যদি খেয়াল করেন সামনের পার্টের জন্য কিন্তু আমি 3 ইঞ্চি এখানে একটা দাগ দিয়েছি। পিছনের পার্ট মানে পিছনের পার্টে তো আপনার হুকের ঘরের জন্য আলাদা বাড়তি কাপড় লাগে না, কারণ পিছনের পার্টে এগুলো হয় না। এর জন্য জাস্ট এতটুকু অংশ আপনার কাটতে হবে। এই যে 3 সুতা পরিমাপ যা আছে সেটাকে কাটতে হবে। আমি একটা পার্ট এভাবে করে উঠিয়ে নিচ্ছি, এই এতটুকুই জাস্ট আপনার বাড়তি। আর পিছনের পার্টের আর্ম হোলের যে মাপটা ছিল সেই অনুযায়ী আমি দাগ তো দিয়েই নিয়েছি। তো এখন পিছনের পার্টটা সরিয়ে ফেললাম। এই যে এটা হলো পিছনের পার্টটা আর এটা হচ্ছে সামনের পার্ট। তো সামনের পার্টের যে বেল্টের দাগ দিয়েছি, এই যে বেল্টের যে মাপটা আছে সেই অনুযায়ী এখন আমি কেটে আলাদা করে নিচ্ছি। এখন ভিতরে যে কাটুরির মাপটা দিয়েছি সেই কাটুরির মাপ অনুযায়ী কাটবো। কাটা হয়ে গেছে। আর সামনের পার্টের যে আর্ম হোলের মাপটা দিয়েছি সেই অনুযায়ী কাটবো। তো মাপ অনুযায়ী আমি এই ফর্মাটা কেটে নিয়েছি। এখন এই দুইটা পার্টের কাজ আর নাই, জাস্ট এই পার্টের কাজ করতে হবে। তো এখন এই কাটুরিটা আপনার বড় করে কাটতে হবে এবং এখানে আপনার টেকিন দিতে হবে, এর জন্য মাপগুলো নিতে হবে। তো এখানে যে মাপটা আছে মানে এটা হলো নিচের অংশটা, এটাকে আপনার দুই ভাঁজ করে নিতে হবে। মাঝ বরাবর আপনার টেকিন দিতে হয়, এই যে মাঝ বরাবর তো এখানে একটা টেকিন হবে। আর এই টেকিনের মানে লম্বাটা হবে আপনার 3 ইঞ্চি বরাবর। তো এখান থেকে নিতে হবে আপনার 1.5 ইঞ্চি বরাবর। তো আমি ঠিক এই যে 1.5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিচ্ছি এবং এটাকে যেভাবে করে লম্বা করে একটু দাগ দিয়ে দিচ্ছি। এরপর এই সামনের দিক থেকে আপনার এটা চড়াটা নিতে হবে আপনার 2 ইঞ্চি। এই যে হুকের ঘর যেটা থাকে সেখান থেকে আপনার 2 ইঞ্চি, এখান থেকে 1.5 ইঞ্চি এবং সাইড থেকে আপনার এটা কতটুকু নেবেন এটার কিন্তু একটা মাপ আছে। তো এই মাপটা নিতে হবে কিভাবে, এটাকে আপনার এইভাবে করে মাপ দিয়ে নিতে হবে। হ্যাঁ, এটার মাপটা যা হবে সেটাকে 3 ভাগ করতে হবে, 3 ভাগের 1 ভাগ এখানে নিতে হবে। তো আপনারা যদি খেয়াল করেন এই মাপটা এই যে এভাবে করে নেবেন, এই যে এভাবে করে ধরে জাস্ট এভাবে করে নেবেন। প্রায় আপনার 10 ইঞ্চির মতো আসে, মানে 3 ইঞ্চির চাইতে একটু বেশি হবে। এই যে 3 ইঞ্চির চাইতে একটু বেশি, 3 ইঞ্চি 2 সুতার মতো, এই যে এখানে এই যে এই বরাবর। তো এই দাগটা এই দাগের সাথে মিলাতে হবে, একটু রাউন্ড হয়ে আসবে কিন্তু। তো এখন এই যে মাঝের যে দাগটা দিয়েছি এই দাগ অনুযায়ী এই পেপারটা এখন আমি কাটবো। এরপর এই যে মাপটা যেটা দিয়েছি এর থেকে আপনার বড় সাইজের কিভাবে কাটবো সেটি দেখাবো।
এই যে কাটা হয়ে গেছে। তো এখন আমি এই মাপের চাইতে একটু বড় কিভাবে কাটবো সেটি দেখাচ্ছি। তো সাইড থেকে যে মাপটা আছে 1 ইঞ্চি আপনার বাড়াতে হবে। এই যে সাইড থেকে আপনার 1 ইঞ্চি পরিমাপ বাড়াতে হবে, এই যে 1 ইঞ্চি পরিমাপ। এই সাইড থেকেও আপনার 1 ইঞ্চি পরিমাপ বাড়াতে হবে, এই যে 1 ইঞ্চি পরিমাপ। আর এটা টেকিনটা আপনার 1.5 ইঞ্চি হবে, এখান থেকে নিয়েছিলাম 1.5 ইঞ্চি, তাহলে নিচের থেকেও আপনার 1.5 ইঞ্চি পরিমাপ নিতে হবে। তো উপর দিক থেকে এভাবে করে ধরে আপনার 3 ইঞ্চি বরাবর দাগ দিলেই হবে। এই যে 3 ইঞ্চি বরাবর এই যে দাগটা দিয়েছি। এখন এই দাগটা থেকে এই কোণা এবং এই দাগটা থেকে এই কোণা এভাবে করে দাগ দিয়ে দিতে হবে, এই যে এরকম। এটাও সেম একই রকম ভাবে দাগ দিয়ে নিচ্ছি, এই যে এরকম। এরপর এই যে এখানে যে মাপটা আছে যে এখান থেকে আরো একটু 2 সুতা পরিমাপ আপনার বাড়াতে হবে। এই দাগটা থেকে এই দাগ আপনার দাগ দিয়ে দিতে হবে, এই যে এরকম। আর এখানে যে গলার যে মাপটা আছে এটা কোনো পরিবর্তন হবে না, যেভাবে আছে আপনার সেভাবেই রাখতে হবে, এই যে এরকম যা আছে সেই বরাবর দাগ দিয়ে নিচ্ছি। আর এখানে যে রাউন্ড শেপটা আছে, এই যে এখান থেকে আপনার হাফ ইঞ্চি পরিমাপ উপরের দিকে উঠাতে হবে, এই যে হাফ ইঞ্চি পরিমাপ উঠাতে হবে এভাবে করে। এবং এই দাগটা আস্তে আস্তে এই যে নিচের যে চওড়া দাগটা দিয়েছি এই দাগের সাথে আপনার মিলাতে হবে। তো এটাকে এই যে এভাবে করে জাস্ট একটু দাগ দিয়ে নিচ্ছি, পরে আমি গাঢ় করে দাগ দিয়ে দিব, এই যে এরকম দাগ দেওয়া হয়ে গেছে। আর এই দুটা মাঝে যে অংশটা ফাঁকা আছে এখানে একটা দাগ দিয়ে দিতে হবে, এই যে এরকম দাগ দেওয়া হয়ে গেল। আর এখন এই যে ছোট যে কাটুরিটা আছে এটা আর লাগবে না, মূল যে মাপ এই মাপটা আপনার লাগবে, তো এটা ফেলে দিচ্ছি। তো এটাকে এই যে এই অনুযায়ী দাগ দিয়ে নিচ্ছি, এই যে এরকম। এইটার টেকিনের চড়াটা হবে আপনার 3 ইঞ্চি, এই পাশ থেকে 1.5 ইঞ্চি নিতে হবে, এই পাশ থেকে আপনার 1.5 ইঞ্চি নিতে হবে। তো এটাকে যে 1.5 ইঞ্চি এই পাশে একটা দাগ দিচ্ছি, এখানে একটা দাগ দিচ্ছি। আর এই টেকিনটা এই যে উপরে এই দাগের সাথে মিলাতে হবে, এই যে এরকমভাবে, এবং সাইডের এই মাপটাও সেম এরকমভাবেই দিয়ে দিতে হবে, এই যে এরকম দাগ দেওয়া হয়ে গেছে। তো এখন আমি এই যে এখানে যেভাবে এঁকেছি সে অনুযায়ী কেটে নিচ্ছি। তো দাগ অনুযায়ী আমি কেটে নিয়েছি। মাঝের যে অংশটা আছে এটাকে আপনার আলাদা করে দিতে হবে। আর বন্ধুরা আমি এখানে হাতাটা কাটবো না, আমি হাতার কাপড়টা সরাসরি কাপড়ের মধ্যে কেটে দেখাবো। তো এখন এই যে মাপগুলো আছে এই মাপ অনুযায়ী আমি কাপড় কেটে দেখাচ্ছি। তো এই যে ফর্মাটা যেভাবে ফেলেছি ঠিক এই অনুযায়ী আমি এখন কাপড়টা কেটে নিচ্ছি। তো মাপ অনুযায়ী আমি এই কাপড়টা কেটে নিয়েছি। এখানে কিন্তু প্রতিটা পার্ট আপনার 2 পার্ট করে বের হবে, এই যে 2 পার্ট করে বের হবে। তো এই অনুযায়ী আমি সবগুলো কেটে নিয়েছি। এখন জাস্ট আমি হাতাটা কাটবো। এখানে কাপড়টা কিন্তু আপনার 2 পার্ট করে রাখাই আছে, এটাকে এরকমভাবে আরও একটা পার্ট ভাঁজ করে নিচ্ছি, অর্থাৎ 4 পার্ট করে নিয়েছি। হাতার লম্বা আমি তৈরি করব 14 ইঞ্চি, সেলাইয়ের জন্য এখানে আমি আরও 2 ইঞ্চি বেশি নিচ্ছি, তাহলে হবে আপনার 16 ইঞ্চি। এটাকে এভাবে দাগ দিয়ে দিচ্ছি।
এখান থেকে নিচের দিকে 3 ইঞ্চিতে একটা দাগ দিব। এখানে মাপটা আপনার লাগবে। তো ব্লাউজের আর্মহোলের মাপ নিয়েছিলাম আমি 6 ইঞ্চি, আর হাতার ক্ষেত্রে আপনার 1 ইঞ্চি বাড়াতে হবে, তাহলে লাগবে আপনার 7 ইঞ্চি, আর সেলাইয়ের জন্য 1 ইঞ্চি নিলেই হবে। তো এখানে কাপড়টা 8 ইঞ্চি বরাবর আছে, আমি এখানে 7 ইঞ্চিতে দাগ দিয়ে দিচ্ছি। আর এখানে মুহুরির মাপটা নিতে হবে। মুহুরির মাপ নিয়েছিলাম আমি 10 ইঞ্চি, তার অর্ধেক হবে 5 ইঞ্চি। এই যে 5 ইঞ্চি, সেলাইয়ের জন্য এখানে আমি 1.5 ইঞ্চিতে একটা দাগ দিচ্ছি। তো এই দাগটা এই দাগের সাথে আপনার মিলাতে হবে, এবং এখানে যে দাগটা দিয়েছি এই দাগটা এইভাবে করে রাখতে হবে, এই যে এরকম। আর এখান থেকে আপনার হাতার যে শেপটা সেই শেপটা দিয়ে দিতে হবে। তো এখন আমি এই যে দাগটা দিয়েছি এই দাগ থেকে নিয়ে আমি হাতাটা কেটে নিচ্ছি। তো হাতা কিন্তু কাটা হয়ে গেছে। তো বন্ধুরা, গলার পট্টির কাপড় এবং হুকের ঘরের জন্য যে পট্টির কাপড় লাগবে, এখানে যে কাপড় আছে এটা দিয়ে হয়ে যাবে। এই কাটাগুলো আমি দেখাচ্ছি না, এটা আমি সেলাই করে এখন দেখাবো। কাটুরি ব্লাউজ সেলাই করতে হলে প্রথমে আপনার এই কাটুরির যে সেলাইটা সেটা আগে করতে হবে। তো এই যে তিনটা পার্ট যদি খেয়াল করেন দেখতে পাবেন যে এখানে তিনটা পার্ট আছে। তো প্রথম কাজ হচ্ছে এটা এবং এটার জয়েন্ট দেওয়া। তো এটার জয়েন্ট দিতে গেলে কিন্তু এখানে আপনার টেকিন দিতে হবে, নিচের পার্টে আপনার টেকিন হবে। আমি মাপ অনুযায়ী দাগ দিয়ে রেখেছি, এই যে এরকম। এটার কাজটা একটু পরে করতে হবে। আমি পিনগুলো খুলে নিচ্ছি। আর বন্ধুরা, আপনারা চেষ্টা করবেন যদি ডাবল কাটরি ব্রাকাট ব্লাউজ তৈরি করেন, এই যে দুইটা পার্ট আছে এই দুইটা পার্ট আপনারা মানে ডাবলভাবে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে ব্লাউজটা আপনার খুবই ভালো হবে। তো প্রথম কাজ হচ্ছে আপনার এটা টেকিনটা দেওয়া। তা আমি এটা টেকিনটা দিয়ে নিচ্ছি। তো এখন এই পার্টের সাথে আপনার জয়েন্ট দিতে হবে। তবে জয়েন্ট দেওয়ার সময় খেয়াল রাখবেন এটা কিন্তু ছোট পার্ট আর সাইডের অংশটুকু বড়। ছোট যে পার্ট এটা কিন্তু সামনের দিকে থাকবে, এই যে এভাবে সামনের অংশে থাকবে, এটা কিন্তু সামনের অংশ। এই যে এখানে হবে হুকের ঘরটা। তো এটাকে এই যে এভাবে করে নিয়ে এখন এটার সাথে জয়েন্ট দিতে হবে, যে এরকমভাবে থাকবে। তো এখন এই যে আমি সেলাইটা করেছি, জয়েন্টের যে পার্ট এটা নিচের দিকে রাখবো, এটার উপর আমি সেলাই দিব। এটা চাইলে আপনারা দিতে পারেন, না দিলেও হবে, তবে দিলে আপনার ভালো। তো এই যে সেলাইটা করেছি তার নিচে আরও একটা সেলাই দিব।
সেলাই করা হয়ে গেছে, এইটার কাজ শেষ। এখন সাইডের পার্টের সাথে আপনার জয়েন্ট দেওয়া লাগবে। তো এই পার্টটাও আমি খুলে নিচ্ছি। এই যে এই পার্টের সাথে আপনার এটাকে যে এভাবে করে জয়েন্ট দিতে হবে। তো আমি এখানে পাইপিং ইউজ করব, আপনারা চাইলে এটা পাইপিং না ইউজ করলেও পারবেন। তো পাইপিং লাগানোর জন্য এখানে আমি আড়াভাবে পট্টি কেটে নিয়েছি এবং সাইডে একটা সেলাই দিয়ে নিয়েছি। তো এটাকে যে এভাবে করে রাখবো, রেখে এই যে এই অংশটা, যে বন্ধ যে অংশটা আছে এটাকে এভাবে করে রাখতে হবে। একেবারে সাইডে একটা সেলাই দিয়ে নিচ্ছি। আপনি পাইপিংয়ের মাথাটুকু যতটুকু চান সেই অনুযায়ী আপনার সাইডে এটা সেলাইটা করতে হবে। আমি সেই মাপ অনুযায়ী সাইডে একটা সেলাই দিয়ে নিচ্ছি। তো সেলাই করা হয়ে গেছে। এরপর এখানে একটু এভাবে করে একটু কেটে দিব, তাহলে আপনার যে রাউন্ড শেপটা আছে একটু ভালোভাবে আসবে। এখন আমি বডির এই পার্টের সাথে জয়েন দিব। তো বন্ধুরা, আমি বলেছিলাম যে সাইডে আপনি পাইপিংয়ের মানে মাথাটুকু কতটুকু চান, চওড়াটা সে অনুযায়ী সাইডে আপনার সেলাইটা দিতে হবে। তো আমি এই যে এতটুকু রাখবো, এটাকে জাস্ট এই যে এভাবে করে নিব। এই যে এটার উপর রাখলেই আপনি বুঝতে পারবেন যে পাইপিংয়ের মাথাটুকু কতটুকু রেখেছি। তো এই যে আমি যতটুকু রেখেছি এটা আপনারা কম বেশি করতে পারবেন। তো এখন এই যে এটা এই পাশের আমার সেলাই করার সুবিধার জন্য আমি এইভাবে করে নিচ্ছি। হ্যাঁ, এই যে এটাকে এভাবে করে নিব, এই যে এভাবে করে, মানে এই অংশটা জাস্ট আপনার এভাবে করে নিয়ে তারপরে এইখানে সেলাইটা করতে হবে। এই যে এরকম সেলাইটা কিন্তু বডির যে পাশের যে কাপড় আছে কাপড়ের উপর আপনার সেলাইটা করতে হবে। তো সেলাই করা হয়ে গেছে, এই যে এরকম। তো এখন নিচের যে বেল্টের কাপড়টা আছে বেল্টের কাপড়টা জয়েন দিব। তো বেল্টের কাপড়টা এই যে এভাবে থাকবে। এই যে সাইডে কিন্তু মাপ অনুযায়ী এই যে ফর্মাল যে কাপড়টা মানে পেপারটা ছিল আমি সেই অনুযায়ী এই কাপড়ের মধ্যেও দাগ দিয়ে নিয়েছি। এই যে এরকম আমি নিচের দিকে পাইপিং ব্যবহার করব। এখানে যেভাবে করে পাইপিংটা লাগিয়েছি সেম এইখানেও আমি পাইপিং লাগিয়ে নিব। তো সেলাই করা হয়ে গেল। এরপর এই নিচের পার্টের সাথে আমি জয়েন দিব। এই যে এটা কিন্তু এভাবে হবে, এই যে এরকমভাবে। তো এই যে এইখানে যে পট্টির কাপড়টা আছে এটাকে জাস্ট এভাবে করে নিব, নিয়ে এখান থেকে রেখে তারপর সেলাইটা করব, এই যে এটার উপর রেখে।
তো এই যে যেখানে সেলাই করেছি তার সাইডে আমি আরও একটা সেলাই দিব। যে বাঁকা যে অংশটুকু আছে এটা কেটে ফেলছি। তো এভাবে করে আমি আরও একটা পার্ট রেডি করে নিব। তা আমি আরও একটা পার্ট রেডি করে নিয়েছি, এই যে আরও একটা পার্ট রেডি করে নিয়েছি, যদি ভালো মতো খেয়াল করেন। আর আরেকটা জিনিস, এই যে জয়েন্টগুলো আছে দুইটা পার্টের যেন সমান হয় সেদিকে একটু খেয়াল রাখবেন, তাহলে দেখতে আপনার ব্লাউজটা খুবই সুন্দর লাগবে। এই যে যদি দেখেন তাহলে আমার কিন্তু দুইটা পার্টের সেলাই টোটালটাই আপনার ঠিক মতো আছে। তো এখন আমি হুকের ঘরের জন্য যে পট্টির কাপড় কেটেছিলাম সেটা এখানে বসাবো। এখানে কিন্তু হুকের ঘর হবে, তো হুকের ঘরের জন্য বডির সোজা পাটটা এইভাবে করে রাখবো, আর পট্টির কাপড়টা সোজা করে পিছন দিক থেকে মানে উল্টা দিক থেকে আমি সেলাই করব। সেলাই করা হলো। এরপর এটাকে জাস্ট এভাবে করে নিব এবং নখ দিয়ে একটু চাপ দিয়ে নিব, তাহলে আপনার কাপড়টা ঠিক মতো থাকবে। এরপর এই যে কাপড়টা আছে এটাকে এভাবে করে ভাঁজ করে এর উপরে এভাবে করে দিয়ে দিব। এখন একেবারে সাইডে পট্টির যে কাপড়টা আছে তার উপর সেলাই করব। তো যেখানে সেলাই করেছি তার সাইডে আমি আরও একটা সেলাই দিয়ে নিব। তো সেলাই করা হয়ে গেছে। বাড়তি পট্টির কাপড়টা কেটে ফেলবো। হুক লাগানোর জন্য যে পিসটা আছে এটা এভাবে করে সোজা করে রাখবো, তারপর পট্টির কাপড়টা এভাবে করে সোজা করে রাখবো, অর্থাৎ সোজা পাট থেকেই সেলাইটা করব। এটা আর উল্টা দিক থেকে সেলাই করা লাগবে না। এরপর পট্টির কাপড়টা এভাবে করে নিব এবং আঙ্গুলের মাথা দিয়ে এভাবে করে একটু চাপ দিয়ে নিব। তারপরে যে প্রায় 1 ইঞ্চি চওড়া এভাবে করে রেখে পট্টির কাপড়ের উপর একটা সেলাই করে নিচ্ছি। এটা কিন্তু আপনার এই যে এরকমভাবে থাকবে, এটা বাড়তিভাবে থাকবে না, এটা ভিতরের দিকে থাকবে। তো আমার এই পাটের কাজ শেষ। এখন আমি পিছনের পাটের যে টেকিন দিতে হবে সেটা দিচ্ছি। তো পিছনের পাটের টেকিনটা কিভাবে দিব সেটি দেখাচ্ছি। আর বন্ধুরা, আমি ছোট গলা তৈরি করতে চেয়েছিলাম, তো পরে আমি এটা চেঞ্জ করেছি যে এটা একটু বড় গলা তৈরি করব। এই গলাটা আমি 6 ইঞ্চি চড়া নিয়েছি। আপনারা চাইলে ছোট বড় ইচ্ছে অনুযায়ী নিতে পারেন, এটা আপনাদের ইচ্ছে। আমি এখানে একটু বড় গলা তৈরি করব। যদিও আমি দেখিয়েছিলাম যে ছোট গলা এটা তৈরি করব, পরে এটা আমি পরিবর্তন করলাম। আর বন্ধুরা, এখানে আমি টেকিনের মাপটা দিয়েছি প্রায় 6 ইঞ্চি, নিচ থেকে উপরে 6 ইঞ্চি বরাবর। দুই পাশে আমি দাগ দিয়ে নিয়েছি।
এই যে এরকম। এখন আমি টেকিনটা এই যে এভাবে করে ভাঁজ করে নিয়ে তারপর দিয়ে দিচ্ছি। তো টেকিনের সেলাই করা হয়ে গেছে। এখন আমি কাঁধের জয়েন্ট দিব। তো দুইটা পার্টের কাপড়ে যেভাবে করে রেখেছি, তো সেলাইটা আমি ডাবল করে দিয়ে দিব। তো আরও একটা সাইড এভাবে করে সেলাই করে নিব। তো দুই পাশ আমি সেলাই করে নিয়েছি। এবার আমি বডির সাইড জয়েন্ট দিব। এই যে বডির সাইডে যে দাগটা দেওয়া আছে সেই অনুযায়ী সেলাইটা করব। আপনারা চাইলে ইঞ্চি টেপ দিয়ে এটা মাপ দিয়ে নিতে পারেন, যদি কম বেশি হয় আপনারা সেই অনুযায়ী মাপ দিয়ে সেলাই করে নেবেন। তো এটা মাপ অনুযায়ী ঠিক মতো আছে, এর জন্য আর দেখালাম না। সেলাইটা আমি ডাবল করে দিয়ে দিব। তো আরও একটা সাইড এভাবে সেলাই করে নিব। তো এখন আমি হাতাটা সেলাই করে নিচ্ছি, যে এভাবে করে একটু ভাঁজ করে নিব। হাতাটা কাপড়টা কিন্তু উল্টাভাবে আছে, এভাবে করে ভাঁজ করে নিয়েছি এবং মুহুরির মাপ যা আছে সেই অনুযায়ী সেলাই করে নিচ্ছি। তো সেলাই করা হয়ে গেছে, সেলাইটা আমি ডাবল করে দিয়ে দিব। আরও একটা হাতা এভাবে করে আমি রেডি করে নিব। তো দুইটা হাতায় আমি সেলাই করে নিয়েছি। এখন আমি বডির সাথে হাতার জয়েন্টটা কীভাবে দেবো সেটি দেখাচ্ছি। তো হাতা কাটার সময় কিন্তু আমি তালপাটের অংশটা দেখাইনি, জাস্ট এই যে এভাবে করে নিয়ে হাফ ইঞ্চি চেতে একটু বেশি এভাবে করে নিতে হবে। এবং এই যে দাগটা দিয়েছি এই দাগ অনুযায়ী কাপড়টা কেটে নিচ্ছি। কোনো কিছু শিখতে হলে আপনার ট্রাই করতে হবে, বারবার চেষ্টা করতে হবে, তাহলে আপনারা শিখতে পারবেন। জয়েন্ট বরাবর এভাবে করে রাখবো, বডির কাপড়টা এভাবে করে উল্টা করে নিব। আর সাইডের যে কাপড়গুলো আছে, হাতা প্লাস বডির যে বাড়তি কাপড়টা আছে, এটাকে এভাবে করে ভাঁজ করে নিব এবং এই পাশেরটাও এভাবে করে ভাঁজ করে নিব। নিয়ে এবার আমি সেলাইটা করে নিচ্ছি। তো হাতার জয়েন্ট দেওয়া হয়ে গেছে, সেলাইটা আমি ডাবল করে দিয়ে দিচ্ছি।
তো হাতার জয়েন্ট দেওয়া হয়ে গেছে, এই যে এরকম হাতার জয়েন্ট দেওয়া হয়ে গেছে। তো এরকমভাবে আমি আরও একটি হাতা জয়েন্ট দিয়ে নিব। আরও একটি হাতা লাগিয়ে নিয়েছি। এখন আমি গলার মধ্যে পট্টি লাগাবো। তো গলার মধ্যে পট্টি লাগানোর জন্য এখানে কাপড় আমি আড়াভাবে কেটেছি। এই কাপড়টা এই যে এভাবে করে রাখবো, রেখে সাইড সেলাই করে নিব। এই পট্টির কাপড়টা কিন্তু আপনার ভিতরের দিকে যাবে গা, এই যে এটা এরকমভাবে থাকবে। বাড়তি অংশটুকু আপনার কেটে ফেলতে হবে। তো সেলাই করা হয়ে গেছে। তো এখন এই যে পট্টির কাপড়টা আছে এটাকে এভাবে করে উল্টা দিকে রেখে তারপরে এই পট্টির কাপড়ের উপরে একটা সেলাই। তো সেলাই করা হয়ে গেছে। এবারে যে পট্টির যে বাড়তি কাপড়টা এটা কিন্তু কেটে ফেলতে হবে। আমি এখানে চিকন করে পট্টিটা লাগিয়েছি, আপনারা চাইলে কিন্তু এখানে চড়া করে পট্টির কাপড় মানে গলার যে কাপড় সেটা কেটে নিতে পারেন। তো বন্ধুরা, আমার এই ব্লাউজটি কিন্তু তৈরি করা হয়ে গেছে। গলায়, হাতে এবং এই পাশে আমার মানে হেম করতে হবে, এটা আমি পরবর্তীতে করে নিচ্ছি। কারো যদি বুঝতে সমস্যা হয় আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। যারা আমার এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তো প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন, আর পাশে থাকা যে বেল বাটনটি আছে সেটি অন করে রাখবেন। তো আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।